তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 2024 সালে যে ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীরা কবে টাকা পাবে সেই নিয়ে একটা নতুন আপডেট উঠে এসেছে, সেটা তোমার সামনে শেয়ার করব। একই সাথে তোমাদের শেয়ার করব, অনেকেই তোমরা বলছে শুনতে পাচ্ছ যে তোমাদের 5ই সেপ্টেম্বর তোমাদের কি এই ট্যাবের টাকা দেওয়া হবে, সম্ভাব্য তারিখ জানা গেল, এরকমভাবে দেখাচ্ছে, ঠিক আছে। এবং লেখা আছে তোমাদের সেখানে ক্লাস 11 এবং 12, মানে অবশ্যই বলছে তারিখ জানা গেল যে 5ই সেপ্টেম্বর নাকি তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেবে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং নতুন একটা আপডেট এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে উঠে এসেছে নিউ আপডেট, সেটা কি বলা রয়েছে সেটাও তোমাদেরকে আজকে প্রতিবেদনে শোনাবো এবং তোমরা কবে টাকা পেতে পারো সেই বিষয়টা একদম স্পষ্ট ইঙ্গিত তোমাদেরকে একদম স্বচ্ছ ধারণা দিয়ে দেবো। তাই বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এইরকম ট্যাব সংক্রান্ত কোনো রকম আপডেট বা নোটিশগুলো তুমি সবার আগে সর্বপ্রথম কিন্তু পেয়ে যাবে। চলো যে নতুন আপডেটটা উঠেছে সেটা তোমাদেরকে আগে প্রতিবেদনটা শুনে তোলা, তারপরে তোমার সম্ভাব্য তারিখ বা অবশ্যই যে তারিখটা জানা গেল সেটা তোমাদেরকে বলবো। চলো মেন ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছ তরুণের স্বপ্ন প্রকল্প 2024-এ 2024 টাকা কবে দেবে, ট্যাবের টাকা কবে পাবে, ঢুকবে ক্লাস 11 এবং 12-এ, নতুন আপডেট জেনে নাও। চলো কী বলা হয়েছে তোমাদেরকে একবার পড়ে শোনায়। রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর ছাত্রছাত্রীর ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা দিয়ে থাকে। বিগত 3 বছর অর্থাৎ 2021 সাল থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর তরুণের স্বপ্ন প্রকল্প টাকা দেওয়া হচ্ছে। 2024-25 রাজ্যে বাজেট ঘোষণার সময় চন্দ্রিকা ভট্টাচার্য জানিয়েছে, দ্বাদশ শ্রেণীর সঙ্গে সঙ্গে এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরও ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা করে দেওয়া হবে। মানে একই সাথে ক্লাস 11 এবং 12 দুটো যে ক্লাস রয়েছে সেই দুটো ক্লাসকে একই সাথে কিন্তু ট্যাবের টাকা বা ফোন কেনার টাকা কিন্তু বন্ধুরা দেওয়া হবে। সম্প্রতি ট্যাবের টাকা দেওয়া নিয়ে কিছু স্কুলগুলো দপ্তর থেকে উঠে এসেছে একটি বেঞ্চনা তথ্য, কী আপডেট উঠে এসেছে এবং ছাত্রছাত্রীরা কবে টাকা পাবে সমস্ত কিছু জানাবো আজকের এই প্রতিবেদনে। এক নজর তোমাদের কিছু তথ্য এখানে তোমরা কিন্তু দেখে নাও। তরুণের স্বপ্ন প্রকল্প পোর্টালের তথ্য গন্ডগোল, তরুণের স্বপ্ন প্রকল্প ট্যাবের টাকা কবে ঢুকবে ক্লাস 11 12 শিক্ষা দপ্তরের আপডেট এবং তরুণের স্বপ্ন প্রকল্প টাকা ঢোকার সম্ভাব্য তারিখ, এগুলো তোমাদেরকে বলবো। চলো যে এবার পরে কী বলা আছে দেখো, তরুণের স্বপ্ন প্রকল্পের মধ্যে যে গন্ডগোল বা তথ্য সেটা একবার কীরকম গন্ডগোল কীরকম কী আপডেট সেটা একবার তোমাদেরকে কী প্রতিবেদনটা বলা রয়েছে একবার পড়ে শোনাচ্ছি। একাধিক স্কুল দপ্তর থেকে জানা যাচ্ছে সাইবার প্রতারণার ফলে একাধিক স্টুডেন্টদের দেওয়া ব্যাংক অ্যাকাউন্টের তথ্য পায় না। আপনি আপনি বদলে যাচ্ছে, এমনিতেই পাচ্ছে না, এমনিতেই বদলে যাচ্ছে। ছাত্রছাত্রীদের সঠিক ব্যাংক বা অ্যাকাউন্ট তথ্য পোর্টালে দেওয়ার কিছুক্ষণ পরে অন্য অ্যাকাউন্টের তথ্য বা ওয়েবসাইট চলে যাচ্ছে। মানে কী হচ্ছে, সমস্ত স্টুডেন্টদের যে গন্ডগোলটা হচ্ছে সেটা হচ্ছে স্টুডেন্টদের যে দিচ্ছে সেই তথ্যটা থাকছে না অ্যাকাউন্টে, অন্য ওয়েবসাইটে গিয়ে চলে যাচ্ছে। তাই এখনও পর্যন্ত কোনো অনেক স্কুলের ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট তথ্য পোর্টালে আপডেট করা বাকি রয়েছে। মানে এখানে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে তরুণের স্বপ্ন স্টুডেন্টদের যে ব্যাংক অ্যাকাউন্টও তোমাদের নেওয়া হয় জেরক্সটা, সেই জেরক্সটা যখন পোর্টালে আপডেট করতে যাচ্ছে হয় অন্য ওয়েবসাইটে চলে যাচ্ছে, নয় কিন্তু আপডেট হচ্ছে না, এরকম কিন্তু পজিশনে পড়ে আছে। এটা কিন্তু ঠিক আছে। তো কী বলা হচ্ছে, কী সমস্যাটা সেটা আবার শোনো। এই সমস্যা বিগত বছরগুলিতে হয়ে আসছে, ফলে একাধিক দরিদ্র ছাত্রদের ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা থেকে বঞ্চিত হচ্ছে। এর ফলে স্কুল বা শিক্ষার্থী ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের কাছে থেকে নানান কথাবার্তা শুনতে হচ্ছে এবং এই প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে কোনো ক্ষেত্রে তাদের কোনো করার থাকে না। ফলে এই বিষয়টি স্কুল বা শিক্ষা দপ্তরকে খতিয়ে দেখার দাবি করছে একাধিক স্কুল। বুঝতে পারলে, মানে ওইটা গন্ডগোল, তো এটা কোনো স্কুল বা প্রধান শিক্ষক দায়ী হচ্ছে না। কারণ বলতে চাচ্ছে যে একটা ওয়েবসাইটের প্রবলেম, তাদের কোনো স্কুল বা শিক্ষকদের কোনো রকম প্রবলেম নেই। ঠিক আছে। এবার তরুণ স্বপ্ন কপল ট্যাবের টাকা কবে ঢুকবে ক্লাস 11 শিক্ষা দপ্তরের আপডেটটা কী রয়েছে শিক্ষা দপ্তর, সেটা তোমরা আবার শোনো। শিক্ষা দপ্তর স্কুলগুলোকে জানিয়েছে বিগত 15 জুলাইয়ের মধ্যে সমস্ত স্কুল ছাত্রদের অ্যাকাউন্টে ক্রেডিট করার জমার জন্য কিন্তু 25শে জুলাই এর পরে একাধিক প্রায় 51,000 অধিক ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের নাম্বার ভুল হয়েছে এবং সাথে হাজারের বেশি ছাত্রছাত্রীদের IFSC code ভুল করেছে, মানে ব্যাংকের IFSC code যেটা লাগে সেটা ভুল করেছে। এবং 15 জুলাই তো তাদের আপডেট করার ডেট ছিল বা তারা করেছে এবং IFSC code অনেক মানে ব্যাংক অ্যাকাউন্ট যে IFSC code নেয় তাহলে টাকা লাগবে না, সেটাও কিন্তু অনেক রকম ভুল করেছে। এরপর অপরপক্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে 19,000-এর বেশি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নম্বর ঠিক নেই এবং 8,000-এর বেশি ছাত্রছাত্রীদের IFSC code ভুল রয়েছে। কতটা ভুল রয়েছে কতটা ঠিক আছে তোমরা এখানে প্রতিবেদনে দেখতে পেয়ে যাচ্ছ। ঠিক আছে বন্ধুরা, দেখে না। এবার তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকার সম্ভাব্য তারিখ। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী যারা তরুণের স্বপ্ন প্রকল্প টাকা দেওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করে আছে, সেক্ষেত্রে তাদেরকে জানিয়ে রাখি তরুণের স্বপ্ন প্রকল্প টাকা আগস্ট মাসে ঢোকার কোনো সম্ভাবনা নেই। আগামী 5ই সেপ্টেম্বর ও আগস্ট মাসে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন টাকা ঢোকার সম্ভাবনা শুরু হবে। ঠিক আছে, তোমরা বুঝতে পারলে যে 5ই সেপ্টেম্বর কিন্তু টাকা ঢোকার সম্ভাব্য তারিখ বা ডেট কিন্তু উঠে এসেছে বন্ধুরা। অবশ্যই 5ই সেপ্টেম্বর পর বিগত বছরে যেটা আমরা দেখিয়ে এসেছি 5ই সেপ্টেম্বর পর শিক্ষক দিবসের পর দিন থেকে কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কিন্তু মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেয় এবং ছাত্রছাত্রীদের বা স্টুডেন্টদেরকে দিয়ে দেওয়া হয়। তো সম্ভাব্য ডেট 5ই সেপ্টেম্বর, তোমরা 100% কিন্তু টাকা কিন্তু পেতেই চলেছো বা পাবে বন্ধুরা। ঠিক আছে, এটাই সম্ভাব্য ডেট কিন্তু এখানে শিক্ষা দপ্তর থেকে বলা হয়েছে। ঠিক আছে, এরপরে তোমরা দেখো বলছি সমস্ত ছাত্রছাত্রীদেরকে জানিয়ে রাখি, তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই। আগামী 2 মাস মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে তরুণ স্বপ্ন প্রকল্প টাকা ঢুকে যাবে। সেক্ষেত্রে টাকা পেতে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে নিজের স্কুলে যোগাযোগ করতে হবে। যদি টাকা ঢোকার কোনো অসুবিধা হয় বা কোনো রকম সমস্যা থাকে তাহলে তোমার নিজের স্কুল বা সেটা কিন্তু তোমার যোগাযোগ করতে বলেছে। এবং 5ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু একটা সম্ভাব্য তারিখ বা উঠে এসেছে, যেখানে কিন্তু 5ই সেপ্টেম্বর টাকা ঢোকার কিন্তু 100% গ্যারেন্টি বা উঠে এসেছে। ঠিক আছে, তো বন্ধুরা বুঝতে পারলে এটাই ছিল একটা ট্যাব সংক্রান্ত বড় নতুন আপডেট। তো যদি ট্যাব ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিয়ে যাবে, আর ট্যাবের সংক্রান্ত কোনো রকম আপডেট বা নোটিশ যদি পেতে চাও তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করে দেবে।